নমস্কার, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা তারা। আপনাদেরকে আমি মহালয়া সম্বন্ধে বলেছি, খুব সংক্ষিপ্ত আকারে একটা ছোট ভিডিও দিয়েছি, কিন্তু আজকে যে জন্য এসেছি যে এই যে পিতৃতর্পণ মহালয়া, তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে মহালয়া শব্দটির অর্থ কি। শব্দটির উচ্চারণ তো মহালয়া নয়, মহালয়। মহাযুক্ত আলয় সমান হচ্ছে মহালয়। আলয় শব্দের অর্থ কি? না, আলয় শব্দ হচ্ছে গৃহ। মহা আলয় অর্থাৎ আমাদের এই যে হিন্দু শাস্ত্রে বিধি আছে, কি আছে না, হিন্দু শাস্ত্রে বিভিন্ন রকমের যজ্ঞ হয়। যজ্ঞ মানে এই নয় যে আমি কিছু কাঠ পুড়িয়ে দিলাম, কিছু ঘি পুড়িয়ে দিলাম, এটা যজ্ঞ নয়। এর মধ্যেও কিছু যজ্ঞ আছে। আমাদের হিন্দু শাস্ত্রে আছে দেবযজ্ঞ, আমাদের হিন্দু শাস্ত্রে আছে পিতৃযজ্ঞ, আমাদের হিন্দু শাস্ত্রে আছে ঋষিযজ্ঞ, আমাদের হিন্দু শাস্ত্রে আছে নৃযজ্ঞ, এবং আর কি আছে না ভূতযজ্ঞ। এই পাঁচটি যজ্ঞের বিধান পাওয়া যায়। আর এই পঞ্চযজ্ঞের যথাবিহিত অনুষ্ঠান করাই হলো আমাদের দেবতাদের। আর এই যে দেবতাদের উদ্দেশ্যে আমরা হবি প্রদান করি, সেরকম মহালয় যে পিতৃতর্পণ করা হচ্ছে, সেই মহালয়ের পিতৃতর্পণ হচ্ছে আমাদের স্বর্গগত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তাদেরকে তিল জল প্রদান করার জন্য। আমি আমার প্রথম যে ছোট ভিডিওর মধ্যে বলেছিলাম যে পিতৃপুরুষগণ কি হয় না, এই পিতৃপক্ষে তারা আমাদের কাছাকাছি অবস্থান করেন শুধুমাত্র তিল এবং জল পাওয়ার জন্য, এবং কেউ কেউ মহালয়ার দিন পার্বণ শ্রাদ্ধ করে থাকে, এবং এই পার্বণ শ্রাদ্ধে তারা পিণ্ড জল গ্রহণ করে তারা কিন্তু নিজেদের নিজেদের জায়গায় ফিরে যায়। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা আছে, কি বলা আছে না, নাহান্নাতে নাহান্নামানম শরীরে, অর্থাৎ আত্মার বিনাশ নাই। তাই আমরা যারা স্বর্গত হয়েছেন আমাদের পিতৃপুরুষগণ, তাদের কিন্তু বিনাশ নাই। আমরা যেমন দেবতাকে স্তবস্তুতির মাধ্যমে প্রসন্ন করি, তদ্রূপ পিতৃপুরুষগণের উদ্দেশ্যে যদি আমরা মহালয় যারা স্বর্গত হয়েছেন তাদের উদ্দেশ্যে তিল তর্পণ করি বা মহালয়ার শ্রাদ্ধ পার্বণ করি, তাহলে কি হয়? আপনার ছকে কি পিতৃদোষ আছে? সেই পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার মোক্ষম দাওয়াই কিন্তু হচ্ছে এই পিতৃতর্পণ।
আর সবসময় বলি, একটি বিশেষভাবে বলি যে কাককে আপনারা কিন্তু খাবার খাওয়াবেন। কাক পিতৃলোকের বাহক। আর মহালয়ার দিন কি করবেন না, আপনার বাড়ির সদর দরজার বাইরের দক্ষিণ দিকে অবশ্যই তিলের প্রদীপ প্রজ্বলন করবেন পিতৃগণের, যারা স্বর্গ তাদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে যে তোমরা শান্তিতে থাকো, এবং তারা শান্তিতে থাকলে আমরাও কিন্তু শান্তিতে থাকবো। এরপরে আমি আগে যে যোগ্য কথাগুলো বললাম, স্তব, স্তুতি, পূজা অর্চনা প্রভৃতি দেবতারা প্রসন্ন হয়, এগুলো হলো কি না দেবযজ্ঞ। ঋষিগণ কোনো পার্থিব অর্ঘ্যের প্রার্থী নন। নিয়মিত শাস্ত্র পাঠ, সন্ধ্যা বর্ণনা, আহ্নিকাদি করলে কি হয় না ঋষিগণ পরিতুষ্ট হন। একে বলা হয় ঋষিযজ্ঞ নামে পরিচিত। বিপন্ন জনগণের সেবা যদি কেউ করতে পারে, এবং অবশ্যই আমাদের বিপন্ন জনগণের সেবা করাটা উচিত, আমরা পারি কই, বিভিন্ন যে বিপন্ন জনগণের যে সেবা করা, এটা আমাদের অবশ্যই কর্তব্য, যাতে তাদেরও দুঃখ দূর হয়, এবং এটা আমাদের চেষ্টা করা উচিত। এটিকে বলা হয় নিযজ্ঞ। এবং যে পশু পাখি, কীট পতঙ্গ, যাদের আমরা যদি খাবার দিতে পারি, এটি একটি ভালো কর্ম। এই কর্মটি করলে কি হয় না তারা সেই খাবার ভক্ষণ করে এবং তৃপ্ত হয়ে আমাদের আশীর্বাদ করে। এটি হলো ভূতযজ্ঞ নামে পরিচিত। এরপর আমরা পিতৃলোকের অধিবাসীদের জন্য আমরা পূর্বপুরুষকে শ্রাদ্ধ করি, মানে শ্রাদ্ধের দ্বারা আমরা শ্রদ্ধা জানাই। তরূপ এই যে মহালয়াতে যদি আমরা আমাদের স্বর্গগত পিতৃপুরুষের উদ্দেশ্যে জল প্রদান করি, সেই সঙ্গে যদি তিল দিতে পারি, তিলজল প্রদান করতে পারি, তাহলে আমাদের সেই সমস্ত মৃত পিতা পিতামহ, বৃদ্ধ পিতামহ এরা পরিতুষ্ট হন, মাতা মাতামহ উপমাতামহ এরা পরিতুষ্ট হন, এবং পরিতুষ্ট হয়ে তারা আমাদেরকে আশীর্বাদ করতে করতে মহালয়া অমাবস্যার দিনে তারা আবার কিন্তু পিতৃলোকে ফিরে যান। মনে রাখবেন, মানুষের দেহ আত্মাই তার শক্তি উৎস। হিন্দু শাস্ত্রের বক্তব্য আত্মার ক্ষয় নেই। আগেই বললাম, শ্রীমদ্ ভগবদ্গীতায় বলছেন না হন্যতে নান্য হন্য মানং শরীরে, এ আত্মার বিনাশ নাই, বায়ুকে শুকাইতে পারে না, অগ্নিকে পোড়াইতে পারে না, এমনই জিনিস। আর ভগবান শ্রীকৃষ্ণ আর কি বললেন না, হে অর্জুন, তুমি শোক করো না, যাদের জন্য যুদ্ধ করছো তারা সব মৃতপ্রায়। দেখো, তুমি শুধু তোমার ক্ষত্রিয় ধর্ম পালন করো, তুমি রাজধর্ম পালন করো, তুমি যুদ্ধ করে যাও, তুমি ফলের আশা করো না। যুদ্ধ করলে তোমার, তুমি যদি হেরে যাও তোমার মৃত্যু নিশ্চিত। আর তুমি যদি এই যুদ্ধ থেকে তুমি ছেড়ে চলে যাও তাহলে তোমার কিন্তু সেটা পুণ্যের কাজ নয়, তোমাকে নরকগামী হতে হবে। আর শ্রীমদ্ ভাগবতে কি বলেন না, আত্মা কি হয় না, আমাদের যখন বস্ত্র ছিঁড়ে যায়, যখন আমাদের কাপড় ছিঁড়ে তখন কি করি? ওই ছিন্ন বস্ত্রটা আমরা ফেলে দিই, ফেলে দিয়ে কি করি? নবরূপ বস্ত্র ধারণ করে থাকি। তেমনি আমাদের পিতৃপুরুষগণ তারা দেহ ছেড়ে দিয়েছেন, তাদের কিন্তু আত্মার বিনাশ হয় না। তাই অবশ্যই আপনারা পিতৃতর্পণ করুন, তিল তর্পণ করুন এবং আপনারা আপনাদের পিতা পিতামহের আশীর্বাদ আপনারা প্রাপ্ত হন। হিন্দু শাস্ত্রমতে আত্মার শক্তি নেই, লেশ লয় নেই, কিন্তু বিজ্ঞান শাস্ত্র মতে শক্তির ধ্বংস নেই। তাই জয়গুরু বামদেব, জয় মা তারা, আপনারা অবশ্যই অবশ্যই তিল তর্পণ করুন এবং মহালয়ার শেষ হয়ে যাবে, মহালয়া শেষ হয়ে মহান আলয়ে আমাদের পিতৃপুরুষরা ফিরে যাবে। আবার আসবেন ভগবতী জগজ্জননী দেবী চণ্ডিকা, তিনি নবরাত্রিতে তিনি আসবেন নবভাবে, নবভাবের বিকাশ হবে নবরূপে নবদুর্গা। এবং আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই তর্পণ করবেন, তর্পণ করবেন, পিতৃপুরুষকে প্রণাম করবেন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তব পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি করিয়সি। ওং পাপহং পাপ কর্মণহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি। এ তত্ত্বে সর্বশুভ কর্মফল ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পিতমস্তু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসে পুষ্করিণী চৈব তীর্থে নৈতানি তর্পণ কালে ভবন্তি হ। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। নমস্কার, আজকের এই পর্যন্ত। এরপর আপনারা আমার যে ভিডিওগুলো আসবে অবশ্যই ফলো করবেন। দুর্গাপূজায় কি করবেন, নবরাত্রিতে কি করবেন, কিছু টিপস আমি দেবো। আর অবশ্যই যে আমাদের টিপসটা আসছে সেই টিপসটা হচ্ছে যে আমাদের যে অষ্টমী পুজো হয় এবং সন্ধি পূজা হয়, সেই নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো চেষ্টা করবো তার আগে ভিডিও দিয়ে দেওয়ার। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে পারলে লাইক দেবেন। আমি আজ পর্যন্ত এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।